আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
ময়মনসিংহের হালুয়াঘাটে নাশকতার মামলায় গ্রেপ্তার হয়েছেন জেলা পরিষদের সাবেক সদস্য আসমাউল হোসনা শিমুল। তিনি উপজেলা আওয়ামী মহিলা লীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। শুক্রবার রাত ৯টার দিকে উপজেলার পৌর শহরের জৈতা মার্কেট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে থানা পুলিশ। তার বিরুদ্ধে নাশকতার অভিযোগে হালুয়াঘাট থানায় একটি মামলা রুজু করেছে বলে জানায় হালুয়াঘাট থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল খায়ের। আজ শনিবার সকালে তাকে আদালতে প্রেরণ করা হয়।
ওর একটু আজ্ঞান তো।
হয়েছে হয়েছে।
জি, প্রয়োজন আপ ডাউন আইব না।
আচ্ছা, ঠিক আছে।
সাধুর ভাই, সাধুর ভাই।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।